اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। উপস্থিত সভার সৌন্দর্য বর্ধনকারী নিমাইচানপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির সুযোগ্য সন্তান বর্তমান সাহেব, আরও সভায় উপস্থিত আমার বাসস্ট্যান্ডি হুজুরের সুযোগ্য সন্তান অগয়রা আলিম অকল, আমার ওস্তাদে মহতরম ডুংরিবাড়ি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলীর সুযোগ্য সন্তান আমার জুবায়ের ভাই, আরও দিগর মুআজ্জাজ উলামা হজরত, সামনে উপস্থিত রসুল প্রেমিক, অলি প্রেমিক, ময়মুরব্বিয়ানে এজাম, আপনার কাছে একটা আরজ, মেহরবানি করিয়া আমরা ই অভ্যাসটা বড় বাদ, কোনো মহফিল ও সভাত গিয়া বইলে আমরা জাগা সামনে দি খালি রাখিয়া খালি পিছন দিকে আমরা বই। এই জিনিসটা আমরা অভ্যাসের মধ্যে বড় খারাপ একটা অভ্যাস। এর কারণে তোলা অনুরোধ করি আর আপনারা মুরব্বী হিসাবে, অনুরোধ শব্দটা বড় গুরুত্বপূর্ণ একটা মর্মান্তিক শব্দ, যে শব্দর মাধ্যমে আপনারা কইতে বাধ্য, কারণ আপনারা অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আমার থাকি বয়সে বড়, সর্বস্তরীয় জনসাধারণ ছোট বড় যারা, প্রত্যেকের কাছে আবেদন, আপনারা আল্লাহর ওয়াস্তে সবার সৌন্দর্যরে বর্ধিত করার লক্ষ্যে আপনারা আগ বাড়িয়া সামনের জায়গাটা পুরা করেন, আর একটু আপনারা সামনে দিয়া কুয়া, আর তোলা আপনারা পড়ো আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম, আকুয়া না সামনে দিয়া না। আপনার হাল কোনটা বুঝ পাইলাম না। অত সুন্দর এক মহফিল আইলা, এই মহফিলের মাঝে যদি আপনারা আদব রক্ষা করেন না, এই মহফিলের যদি আপনারা মানডে বাড়াইবার ইচ্ছা যদি আপনার অন্তরও থাকে না, তে আপনারা এখান থেকে ফয়জ বরকত পাইবা, পাইবানি। এর লাগিয়া আপনার কাছে আরজ, পিছন দিকে যারা আমরা নজন ভাই সকল আছেন, এরা দুই একজন দাঁড়াও, দাঁড়াইয়া টান টানটে তোলা যারার খানো গিয়া মা ঠিকা নাজিছে না, এরারে তোলা কইয়া দেও যে আপনারা আগে দি যাইতা, আগটা কি খোয়ার তোলা আপনারা খোয়ার। অন্য পিছনে নজওয়ান যারা, যুবক যারা, এরা আপনারা একটু আপনারা গুরুত্ব সহকারে আপনারা দায়িত্ব আঞ্জাম দেখুয়া, পিছন দিক থেকে সামনে খোয়া, মানুষের খোয়া যে সামনে দিয়া কুয়া, সামনে দিয়া কুয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সাহাব হল আজকে যে বুজুর্গর আপনারা উরুস বা ইসালে সওয়াব মাহফিল হয়ে উপস্থিত হইছেন, তাই নিয়ে তাক লাগিয়া আমরা বরাক উপত্যকার নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলার মহামান্য এক বুজুর্গ যাইনই লাগি হযরত কান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি, অর্থাৎ ফুন্না সাহেব জানে আমরা কই, তান আপনার মজাজ আসলা, খলিফা আসলা, কোকো আলহামদুলিল্লাহ। একটু পূর্বে আমার ভাই আব্দুল বাসিত সাহেব এই বরাক উপত্যকার মধ্যে কয়েকজন অলি আল্লাহর নাম, তন্মধ্যে সাব কিবলা নুরমাইসানপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আসলা। আল্লাহ আহকামুল হাকিমিনে কোরআন শরীফের মধ্যে কইতরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হর নফসে মৌতর মজা যেটা এটারে অনুভব করা লাগবো। অতএব আমরা একদিন মরমু। ইজা মাতাল ইনসান, যে সময় মানুষ মারা যায়, মারা যাওয়ার লগে লগে তার নেকির দরজা যে গুই ঘুরে বন্ধ করে দেওয়া হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিন গুরু মানুষের নেকির দরজারে বন্ধ করে দেওয়া হয় না। এর থাকি আপনার এই তিন গুরুর থাকি এক নম্বর যারা যারা আপনার সদকায় জারিয়ার উপরে আমল আসলো এবং সদকায় জারিয়া আপনার দিয়া জমিন থাকি বিদায় হইছেন, এর মধ্যে থাকি অন্যতম এক বুজুর্গ নিমাতুল্লাহ তাআলা আলাইহি, আলহামদুলিল্লাহ। তার প্রমাণ হইয়া থাকলো কি, সদকায় জারিয়া দি মুরাদ হইল কি, আপনি রাস্তাঘাট করকুয়া, মসজিদও টাকা দেখুয়া, কিংবা তো আল্লাহর ওয়াস্তে প্রয়োজনে মসজিদ বানাকুয়া, কিংবা তো আপনি মাদ্রাসা বানাকুয়া ইসলামের স্বার্থে। সাহেব কিবলা নিমাইসানপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও ব্যক্তি, যে ব্যক্তি আপনার তার নিজস্ব জমি জায়গারে বিক্রি করিয়া এবং তান ইসলামের স্বার্থে ইসলামরে আগ বাড়াইয়া দিবার লাগি আপনার মহসিনিয়া ফুলবাড়ি এবং নির্মাণ করিয়া এই জমিনের মধ্যে চিন রাখিয়া গেছেন। বর্তমানে আপনার বড় সাহেবে এবং মাইজলা সাহেবে ইকানোর আপনার তত্ত্বাবধায়ক হিসাবে খেদমত আঞ্জাম দিয়া এখান থেকে আপনার অসংখ্য অগণিত তালেবুল ইলিম হলে ইলিমর ফয়জ বরকত লইয়া এরা ইলিমর আপনার প্রচার করতেছেন। অনেক তালেবায় পড়িতরা, অনেকে মাদ্রাসা পড়াইতরা, খুব আলহামদুলিল্লাহ। এক নম্বর দেখা যায় সিফত যেটা, এটা নিমাইচানপুরি সাহেবের কাছে আসলো, আসেনি খুব কাছে সাক্ষী দেখুয়া। আল্লাহর হাবিবে ফরমাইতরা, ওয়া আনতুম শুহাদা উল্লাহি তাআলা ফিল আরদ, তুমি তার সাক্ষী। এর লাগি আল্লাহর অলির এটাও একটা কেরামতি, আল্লাহর অলি আল্লাহর কেরামতি যেটা, এটা হইল ধ্রুব সত্য। আকাইদে নসফির মাঝে আনবেন কেরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর অলি আল্লাহর কেরামতি যেটা, এটা হইয়া থাকলো গিয়া আপনার হক, এটার মধ্যে কোনো কিলখাল নাই। নিমাইজানপুরি সাহেবের 2 নম্বর গুণ কিতা, এই না আপনার হক্কানি একজন আলিম আসলা। এই তিনটা গুণের মধ্যে 2 নম্বর সিফত হইয়া থাকলো গিয়া যে ওলা একজন বিচক্ষণ আলিম হইতা, ওলা একজন ইলমে দিনদার আপনার ইলিমওয়ালা ব্যক্তি হইতা, জান ইলিমর আপনার গুণের কারণে, ইলিমর আপনার রোশনির কারণে অন্য মানুষে কিতা করতা, ইয়ানফাউ বিহা, মানুষে ফায়দা পাইতা। আল্লাহর অলি নিমাইচানপুরি সাহেব কেবলার থাকি মানুষে দুনিয়ার থাকতে ফায়দা পাইছইন। এখনো দেখা যায় তান অসংখ্য অগণিত মুহিব্বিন আপনার মুজাজ হল জমিন আলিমে দিন হিসাবে অক্ষত আছেন, আলহামদুলিল্লাহ। নাম্বার 3, আল্লাহর হাবিবর ফরমান আবু দাউদ শরীফ কিতাবুল ওয়াসায়ার লাস্টর হাদিস, আল্লাহর হাবিবে ফরমাইতরা ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, কেউ যদি জমিনও নেক সন্তান রাখিয়া যায় আর এই সন্তানে দোয়া করেন, এই আওলাদর দোয়ার কারণে মা বাপ কবরের মধ্যে সবর আপনার কিতাব আইন আপনার কইন সাহেব কিবলা নিমাইচানপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি সুযোগ্য সন্তান সকল জমিনের মধ্যে রাখিয়া গেছেন, হক আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা ইনো যারা আইছেন এরা হইলা নিমাইচানপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির আপনার রুহানি আওলাদ অকল, আপনারাও দোয়া করইন, ইনশাআল্লাহ আমরাও করি। আজকে বাসস্ট্যান্ডি হুজুরর আওলাদ জমিনো রাখছইন, আজকে আমার নুরুন্নবী হুজুর মাদ্দাজিল্লুহুল আলীর আপনার সন্তান জুবাইর আহমদ সাব, আমার ই ভাই হাফ প্যান্ট ফিন্দা থাকতে অনে আমি বুঝদার, আমি আমার জুবাইর আহমদ সাব আর তান বড় ভাইজান যাইন আপনার মানসুর আসলা, এইন আপনার বড় আপনার নম্র এবং ভদ্র, কম মাতিতা। আমি সাবর লগে ওয়াজও যাইতাম, আমি কুনু সময় আমার জুবাইর ভাইর কথা কইতাম, আপনার জুবাইর বড় চঞ্চল, বলে দোয়া করিও আমার অগুর লাগিয়া, আমার অগুর লাগি। যাই হোক, তাইন আপনার দেখা যায় আজকে ই সমাজর মধ্যে সিলসিলার কাম করিয়া যাইতরা, মানষরে আগ বাড়াইয়া যাইতরা। এর লাগি আমার আবেদন অইয়া থাকলো, আপনারা যে জাগাত যে জাগাত অলি আল্লাহর সহবতো যাইবা, আপনারা সময়রে অতিবাহিত করার চেষ্টা করবা। আর আমার আরজ আর গুজারিশ অইয়া থাকলো, আজকে যে জাগাখানো আইছইন, অউ জাগাখান থাকি আপনারা উপযুক্ত ফয়েজ ও বরকত পাইতা, অউ নিয়তে বউক্কা। আর আলিম অকলর মুখ বায়দি সুন্দর করি চাউক্কা। আল্লাহ রব্বুল ইজ্জতে খাস করি আমরার ই দুনিয়ার জগতো যত আপনার হক্কানি মাদ্রাসা অকল আছইন, এই মাদারিসগুলারে হেফাজতে আমন আমান হিসাবে নবীজির খাতিরে রাখতা কউক্কা, আল্লাহুম্মা আমিন। পৃথিবীর যত জাগাত নিপীড়িত নির্যাতিত মুসলমান আছইন, মকবুল আউলিয়া কেরাম অকলর খাতিরে, মকবুল সাহেব তরিকার ওসিলায় আল্লাহ আহকামুল হাকিমিনে কিতা করতা, আমরারে হেফাজত করতা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমি উত্তর করিমগঞ্জ আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটির।